সেই দিন বাড়িতে এই রান্নাটা করছিলাম, ননদ আসছিল, সে তো মন প্রাণ ভইরা খাইলো খাইলো, আবার যাওয়ার সময় বলতেছে ভাবি হাড়ের মধ্যে যতটুকু আছে বাটি ভইরা দিয়ে দেন, বাসায় যাইয়া খাবো। আমিও বাধ্য বউয়ের মতো সবটুকু একেবারে বাটিতে দিয়ে দিলাম। ননদ খুশি তো শ্বশুরবাড়ির সবাই খুশি, শ্বশুরবাড়ির প্রত্যেকে খুশি মানে আমার শান্তি। তা যাই হোক, সেদিন তো আর আপনাদের দেখাইতে পারি নাই, তাই ভাবলাম আজকে বানাই, আপনারাও বাসার মধ্যে একটু বানাইয়ে খান। কতগুলো ডিম সিদ্ধ কইরা ভালো করে পরিষ্কার করে এরকম ছোট্ট ছোট্ট টুকরা করে নিতে হবে। কি কব আপনাকে কইতে শরম করতেছে, হিসাব করতে করতে নিজে আজকাল এত কিপটে হয়ে যাইতেছি, মাঝে মধ্যে মন চাইতেছে নিজেরে নিজে টাইনে দইরা অস্কার পুরস্কার দিই, কিন্তু তা তো আর সম্ভব নয়, দিলে পরে আপনারা দিতে পারবেন। তো যাই হোক, আপনারাও যখন রান্না করবেন এই রকমের ছোট ছোট টুকরা কইরা রান্না করবেন। আপনার দিল খুইলা যদি বড় বড় পিস কইরা রান্না করেন তাইলে কিন্তু খাতি ভালো লাগবে না। আমার মতো কুড়ি কুড়ি কইরা যদি ভাইজা নেন তেলের ভিতরে তাইলে কিন্তু রান্নাটা খাতি অস্থির লাগবে। তেলের মধ্যখানে এপাশ ওপাশ করে ভালো করে চুবাইয়ে উঠাইবেন, দেখবেন ভালো করে চুবাইয়ে উঠাইলে পরে এই এর কালারটা কত সুন্দর আসে। আমার তো মন চাইতেছে এই হাড়ির ভিতরেই বসে পড়ি খাতি, রান্না করব কখন। ওই তেলের ভিতরেই আবার পেঁয়াজ দিয়ে দিবেন, পেঁয়াজটা ভালো করে ভাইজা ভাইজা নিতে হবে। পেঁয়াজের গাও থেকে কাঁচা গন্ধ দূর হয়ে গেলে এর ভিতরে নবজাতক একটা তেজপাতা দিয়ে দিতে হবে। তিনটা টুকরা করে আমি মাত্র এটা দিয়ে দিলাম। তারপরে দিতে হবে কয়েক টুকরা দারচিনি, এর ভিতরে দিয়ে দিতে হবে কয়েকটা এলাচ। এরপর একটু নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। তারপর দৌড়েই যাব আমি আমার মেশিনখানার কাছে। এই যে মেশিনের ভিতরে আমি কাজু বাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর দিয়ে দিব কয়েক টুকরা রসুন, এর মধ্যে দিয়ে দিব আদা, আদা কুচি একটু পরিমাণ বুঝে দিয়ে, তারপর দিয়ে দিব জিরা। এর মধ্যে অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডারে গুল্লা মাইরা নিয়ে আসবো। আপনারা চাইলে শিল্পাটায়ও করতে পারেন, আমার কাছে অত সময় ছিল না, আমি খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে আসি। মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে সামান্য হলুদের গুঁড়া, সামান্য লবণ দিয়ে আবারও ভালো করে মাখাইয়া মাখাইয়া কষাইতেছি। এরকম কষাইতে কষাইতে দেখবেন না ওই যে তেলটা উপর থেকে ভাইসে আসছে। দেখছেন আমি কত হিসাবে আবারও ব্লেন্ডারটা ধুইয়ে সামান্য পানি দিয়ে দিলাম, কষানি যাতে একটু খুব ভালো হয় তার জন্য। এই যে কষাতে কষাতে আবারও দেখেন তেলটা কি সুন্দর ভাইসে উঠছে। এই পর্যায়ে ঘ্রাণে একেবারে আমার পাকের ঘর মৌ মৌ করতেছে। তারপরে ডিমের কুড়িগুলো দিয়ে দিবেন, আস্তে আস্তে কইরে ডিমের কুড়ি কিন্তু ভাইজা নিতে হবে। আজকের এই রান্নাখানার প্রধান আকর্ষণ কিন্তু হয়েছে যে নারকেলের দুধ। আপনারা চাইলে পরে গুঁড়া দুধ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই, তবে স্বাদের একটু ব্যতিক্রম হবে। নারকেল দিয়ে রান্না করলে একটু বেশি মজা লাগবে, এই আর কি বইলে দিলাম। যার কারণে ননদে বাটি বইরে নিয়ে গেছে। নারকেলের দুধটা দেওয়ার পরে জোরে জাল করা যাবে না, তাইলে কিন্তু নারকেল থেকে তেল ছাইড়ে যাবে, ঘ্রাণটা কিন্তু একদমই ভালো লাগবে না। এই যে আস্তে আস্তে কইরা আমি জ্বালাইয়া নিয়ে আপনাদের একটু রান্নাটা দেখাই দিচ্ছি, কত ফাইন হয়েছে না, ইয়ার যে কি স্বাদ আপনারা না খালি বুঝবেনও না। একবার হইলেও জীবনে এইরকম করে খাবেন। এরপরে নিয়ে গেলাম স্বামীর কাছে, বললাম স্বামী গো স্বামী, তুমি তো সেদিন খাতি পারো না, তোমার বোনে খাইছে তো খাইছে, আবার নিয়ে গেছে, যাজ্ঞা সে খুশি তুমি খুশি আমি খুশি, পরিবারের সবাই খুশি, বাদ যাবে না একটু ঝোলও। এই স্লোগানে কিন্তু আমি হাড়ির মধ্যে বসে পড়ছি। হাড়ির মধ্যে একটু ঝোল ছিল, তার ভিতরেই ভাত নিয়ে বসে পড়ছি। আমি যদি এই হাড়ির মধ্যে বসে না পড়ি তাইলে কি স্বামী পেট ভরে খাইতে পারবে বলেন তো? যার কারণে আমি ঝোল দিয়েই খাইয়ে উঠলাম। ইয়ার ঝোল দিয়ে আপনি গলা পর্যন্ত খাইয়ে ওঠার পারবেন। একবার হলেও বাসায় রান্না করবেন এই রেসিপিটা, অনেক মজার, অনেক মজার।